আজকে গিয়েছিলাম আমি আর দিদুন গঙ্গার ধারে ঘুরতে, তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বিকেলে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য দিদুনকে বললাম যে চলো একটুখানি গঙ্গাধার থেকে ঘুরে আসি দুজনে মিলে। তো দিদুনও বললো যে হ্যাঁ চল একসঙ্গে যাই তাহলে। তো তারপরে দুজন মিলে বেরিয়ে গেলাম রেডি হয়ে। আর গঙ্গাধারে তো ঘুরেছি, প্লাস আজকে মন্দিরেও গিয়েছিলাম, মানে খ্যাপাকালীতলা আর কি, আর গৌরাঙ্গ বাড়িও গেছিলাম। তো সব জায়গাতেই তোমাদের নিয়ে যাবো একটু একটু করে আর কি, মানে বেশিক্ষণ ভিডিওটা করিনি, একটুখানি ছোট্ট একটা ভিডিও করেছি। তো এই যে আমরা এখন দুজনে গঙ্গাধারে বসে বসে এখন গল্প করছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছি। আর এই যে একের পর এক নৌকাগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে। তো এই নৌকা থেকে অনেকে মাছও ধরছে, তো খুবই ভালো লাগছে এইসব দৃশ্যগুলো দেখতে। তো এখানে এখানে বসে বসে মানে উপভোগ করছি। তারপরে চলে গেলাম, তারপরে এই যে চলে এলাম গৌরাঙ্গ বাড়ি। তো এটা হচ্ছে ভগবান গৌরাঙ্গের একটি মন্দির। তো এই মন্দিরটা খুবই ভালো লাগে, বেশ অনেকটা বড় মন্দির। আর এখানে অনেকের বেশ মানে সমাধি করা আছে, তো আমি ঠিক জানি না এই ব্যাপারটা, তো পরে যদি জানতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে সব মানে গৌরাঙ্গ মন্দিরের এই যে এখানে একটা গাছ, তারপরে এই যে দূরে যে মন্দিরটা, ওই মন্দিরটা খুবই ভালো লাগে আর কি দেখতে। তো বছরের একটা সময় এখানে খুব বড় অনুষ্ঠান হয় আর কি, ওই যে দূরে ভগবান গৌরাঙ্গ। তারপরে গিয়েছিলাম খেপি মায়ের মানে মন্দিরে। তো এই যে এখানে এসে দুজনে এখন বসে আছি, এসে একটুখানি মানে বসে বসে আর কি গল্প করছি আর মন্দির মা মায়ের দিকে তাকিয়ে আছি। তো ভালো লাগে এইভাবে মাঝে সাঝে বিকেলে ঘুরতে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।